বাবরু দুন্নে দুন্নে নে রে দুন্নে শেষ আন্ডার থেরাপি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো চলো কাশেম মিয়া, আজকের এপিসোড শুরু করা যাক।
ভালোবাসি তোমায় বাবা।
আল্লাহ না করক আপনার আব্বা যদি কবরবাসী হইয়ে থাকে, হিগে হিয়ান বইবে মনে মনে চিন্তা করতেছে যে কি মাল ফয়দা করে দুনিয়া থুই আইলাম। হিগে আল্লাহ নামাজ উঠি দোয়া না করি টিকটকের ভিতরে কান্দা কাটি করে ইগুনোর ফোন মারা না মারিতে কবরে আইয়ে শান্তি পাইয়েন না। কথা কি বলছি বুঝছি? এরে হাঁডি, তোর আব্বার কথা মনে উঠলে নামাজ উঠিয়ে না আব্বাল্লাই দোয়া করবি। তোর কোন হালার ঘরে হালা গেছে টিকটকের ভিতরে আই মোবাইলে কেন ধরি তোর আব্বার কথা মনে করতি।
আছো লুকাইয়া তুমি কোনখানে?
খা রে নুনু মিয়া, তুই খা, আল্লাহ তোর দুনিয়া থাড়াইছে খাইবার লাই। তোরা খাই যদি কিছু জুটা জাটা থাকে তাহলে এগান আন্ডা খাইলে খাইলাম, ন খাইলে পুরা ভবিষ্যৎ চাবি কাটি গেল হনলুলু কিংবা ম্যাচাচুসে নয়তো ফেরা গুলো চলে যাই কই। কথা কি বলছি বুঝতি? আল্লাহ আপনি করে হারাইছে দুনিয়াত হারিবার লাই, আপনারা হারিবেন, আপনি করে দেখলেই বোঝা যায়। আহারে শেফালি, তোকে রুচিতে দুর্ভিক্ষ চলিয়ে এসছে রে, আল্লাহ বিচার করক তোকে।
छल्ला मेरा आशिक छल्ला कल्ला।
এরে ভাইয়া, আয় শুনছি আগের জবনাথ রাজা বাদশারা গরিবের মাইয়া গলরে স্বর্ণ মুদ্রা দি রাজমহলে নিয়ে নাচাইতো আর বিনোদন লইতো। আল্লাহ বাঁচাইছে এই জবনাথ আমরা গরিব দেখি বড় লোকের মাইয়া গলের নাচন চাই আমরা ফ্রিতে। হালার গারে হালাতি ওয়া ওয়া কস না কি আল্লাহ, ওয়া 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 ওয়া। আঙ্গ কাছে টিয়া না থাকলে কিছে আমরা ফ্রিতে বড় লোকের মাইয়া গলের নাচন উপভোগ করতে পারি। শতানে বাচ্চা। এরে রোকে আরে তুই আর মধুকে গুদুর বিষ খাবাই মারি হালাই থেরবি নি ভাইয়া, তুই আর গুদুর মধুকে বিষ খাবাই মারি হালা ভাইয়া। এটা দেখার পর আমি তো খুব হতাশ, পুরো হতাশ হয়ে গেছি। কথা কি বলছি বুঝতি? আরে ভাইয়া কথা আছে ক যাব না রে, হাইছে বুতে ঘর হালাই দুয়ারে হুতে অনেক গুণের দশ হয়ে গেছে গো এটা। আল্লাহ গুণের হেদায়ত করে এটাই কিয়া দেখলাম ভাইয়া। সালারে কাদিরা সালা সালা, আল্লাহ তো ঘর দুনিয়া ধাড়াইছে সালা যে বেল্লাই, আর আঙ্গুর দুনিয়া ধাড়াইছে খালি ছাই বেল্লাই। না কাদিরা তুই সালা, আমরা কেউ কিছু দেই না। হাল্লার গারে হাল্লা। নুনু মিয়া হালার গারে হালা চাচা আগ করে রয়েছে কেন? এই জিনিস অনেক কষ্ট করে অনেক সাধনা করে বানাইছে, এটা ব্যাগ ব্যাগ এরকম জিনিস বানাইতে পারবো নি। হালার গারে হালা আগ করে রয়েছে কেন শতানের বাচ্চা জিনিস। আরে ভাইয়া রে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ গুণের হেদায়েত নসিব করো। কথা কি বলছি বুঝতি? তোকে ফোন মারা নিতে অর্ধেক যুব সমাজ হাতরা হাতরে চলে গেছে। কথা কি গেছি বুঝছিস নি? আল্লাহ তোকে হেদায়েত করক শতানের বাচ্চা জিনিস। আর বেশি কিছু কইলাম না।